আসসালামু আলাইকুম। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে। সে নির্বাচনকে কাটছাঁট করে জানুয়ারিতে নিয়ে যাওয়া হয়েছে। এ কেন নির্বাচন জানুয়ারিতে নেওয়া হয়েছে এবং নির্বাচন পিছনের পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো লাভ রয়েছে, এ প্রশ্নগুলোর উত্তর জানবো আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত জানি প্রতিবেদনে। নির্বাচন পিছিয়ে নেওয়ার মূল কারণগুলো হলো রাজনৈতিক পরিবেশ যে পর্যায়ে নেই, দল সমর্থকদের আস্থা কম রয়েছে, নিরাপত্তা উত্তাপের ঝুঁকি আছে এবং প্রশাসনিক প্রস্তুতিমূলক কাজ সম্পূর্ণ হয়নি, যেমন মনোনয়ন প্রক্রিয়া, নির্বাচন কমিশনের প্রস্তুতি, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি। এসব ক্ষেত্রে যদি সময় প্রয়োজন হয় তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া হয়। উদাহরণস্বরূপ একটি প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা এখনো কাটছে না, কারণ দলগুলোর মাঝে এখনো কিছু বিষয় সমাধান হয়নি। বাংলাদেশের নির্বাচন পিছিয়ে নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি বা নিশ্চিত কোনো লাভের প্রমাণ নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকরা কিছু সম্ভাব্য কৌশল সুবিধা মনে করেন। নির্বাচন পিছিয়ে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সম্ভাব্য লাভ হতে পারে রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করার সময় পাওয়া, নতুন রাজনৈতিক প্রেক্ষাপট বা জোট গঠনের সুযোগ এবং আন্তর্জাতিক চাপ ও সমর্থন বৃদ্ধির সময় তৈরি করা।